এই মুসলমান না পড়লে কি? কতক্ষণ দেখে নামাজ পড়লে কি মুসলমান, না পড়লে, না পড়লে, কারণ কাফের আর মুসলমানের কি একসাথে যায়? কতক্ষণ দেখে একসাথে চলে? এই কারণেই যারা নামাজ পড়বে না পরিবারের ভিতরে, তাদেরকে নামাজের জন্য তাগিদ করতে হবে, অবশ্যই তাগিদ করা লাগবে। আল্লাহ পাক বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। ওহে ইমানদারেরা, নিজেরা জাহান্নামের আগুন থেকে বাঁচো, আহাল পরিবারের পরিজনদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। বাবা হজ করে এসেছে, ওই সেই মাথায় হাজির রুমাল পরে আছে, নিজে তাহাজ্জুদ পড়ে, নামাজ কালাম পড়ে, কিন্তু মেয়েটার খোঁজ নাই, বেটাটার খোঁজ নাই। ঠিক কিনা খান? কিসের রে তুই হাজি? কি হাজি হয়ে আসলি তুই? যেই হাজি হয়ে মেয়েটাকে নামাজি বানাতে পারলি না, ছেলেটাকে নামাজি বানাতে পারলি না, কিসের হাজি? এ হাজির কোনো আল্লাহর কাছে দাম নেই। সুতরাং নিজে জাহান্নামের আগুন থেকে বাঁচতে হবে, আহাল পরিবার পরিজনদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাইতে হবে। জাহান্নাম একটা সহজ জায়গা না কঠিন জায়গা? কথা বলেন, কঠিন। কঠিন মানে কি? এর চাইতে আর বড় কঠিন হয় না। সুতরাং যারা মুসল্লি হবে না, এদের জন্য আল্লাহ পাক সাকার নামক জাহান্নাম রেডি করে রেখে দিয়েছেন। আমার ভাইয়েরা, বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি জীবনের শেষ নামাজটাও জামাতের সাথে আদায় করেছেন। আল্লাহ নবী এত অসুস্থ, দুইজন সাহাবীর কান্দের উপর ভর করে মসজিদ নববীতে গেলেন, সেখানে নামাজ আদায় করলেন, নামাজ আদায় করে ভাষণ দিলেন, এরপরে ফিরে আসলেন। এসে আল্লাহ রাসূল তার গায়ে প্রচণ্ড জ্বর, এত জ্বর তার গায়ে এসেছেন, কখনো বেহুশ হয়ে যান, কখনো হুঁশ আসে। এইভাবে করতে করতে ইশারের রক্ত যখন এসে গেল, আল্লাহ নবী আর উঠতে পারলেন না। ইশারের যে নামাজের সময় হয়ে যাচ্ছে, সাহাবীরা নবীর অপেক্ষায় থাকতে থাকতে নবীকে না পেয়ে তখন আবু বকর ইমামতিতে নামাজ শুরু হয়ে গেল। আল্লাহ নবী এবার তার হুঁশ ফিরিয়ে এলো। নবীজি বলেন, আয়েশার এখন কিসের রক্ত, কোন রক্ত? আয়েশা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার অপেক্ষায় থেকে থেকে সাহাবীরা আপনাকে না পেয়ে আমার পিতার ইমামতিতে নামাজ শুরু হয়ে গেছে, কিন্তু নামাজের মধ্যে তারা এমনভাবে কান্নাকাটি করতেছে, তাদের ধারণা হয়েছে আজকে যেহেতু আমরা যেই জায়গায় রাসূলের জায়গায় আবু বকরকে আমরা দেখতে পাচ্ছি, মনে হয় এই জায়গায় রাসূলকে আমরা আর পাবো না।
রাসূলের পিছনে নামাজ পড়া থেকে মনে আমরা মাহরুম হয়ে যাব। ইয়া রাসূলুল্লাহ, এই বলে তার নামাজের মধ্যে তারা কান্নাকাটি শুরু করে দিয়েছে। আল্লাহ হাবিব বললেন, আয়েশা রে শোনো, ও আয়েশা, দরজার সামনে পর্দাটা সরায় দাও আর আমার মাথা উঁচু করে ধরো। আল্লাহ নবীর মাথা উঁচু করে ধরা হলো। বিশ্ব নবী নামাজের দৃশ্য দেখে তার দুই চোখের কুড়া দিয়ে পানি বের হয়ে আসলো। আল্লাহ রাসূলের চোখের পানি দেখে আয়েশা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার কষ্ট হচ্ছে নাকি? কি মনে পড়লো? কোন কারণে আপনার চোখের কোণা দিয়ে পানি বের হয়ে আসলো? নবীজি বলেন, আয়েশা রে শোনো, এই যে নামাজ জামাতে নামাজ আদায় করতেছে, এই নামাজ প্রতিষ্ঠা করতে গিয়ে তাইফের ময়দান আমার গায়ে রক্ত অনেক ঝরেছে। ওহুদের ময়দানে দান দান শহীদ হয়েছে, সাহাবীরা জীবন দিয়েছে। এই জামাতকে প্রতিষ্ঠা করতে গিয়ে আমার কত সাহাবীর জীবন চলে গেছে। আমি এই জামাতের মধ্যে একটা যে লক্ষ্য করে দেখলাম, এই জামাত কিয়ামত পর্যন্ত আমার যত উম্মতরা পৃথিবীতে আসবে, এই জামাতকে তারা এভাবে প্রতিষ্ঠিত রাখবে। সুবহানাল্লাহ। রাত যত গভীর হয়ে যায়, আল্লাহর নবী অসুস্থ বেশি হতে থাকেন। গভীর রাতে হযরতে জিবরাইল ফেরেশতা আজরাইলকে সঙ্গে করে নিয়ে এসেছে মালাকুল মউতকে। জিবরাইল ফেরেশতা রাসূলকে সালাম দেয়, আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ। সালাম দিয়ে বললেন, আল্লাহ আপনাকে সালাম দিয়েছেন, আপনার অবস্থাকে আল্লাহ জানতে চেয়েছেন। নবীজি বললেন, জিব্রাইল, আমি কি অবস্থা আল্লাহ কি তিনি জানেন না? জিব্রাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, আজকে একজন নতুন ফেরেশতা এনেছি, আপনি যদি অনুমতি দেন তাহলে এই ফেরেশতা আপনার কাছে আসবে। আল্লাহ রাসূল বললেন, আমি যদি অনুমতি না দিই তাহলে কি হবে? জিব্রাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার সঙ্গে দিদার করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন ব্যস্ত হয়ে আছে। সুবহানাল্লাহ বলেন। আমার ভাইয়েরা বোনেরা, আল্লাহ নবীর জান কবজ হবে, মালাকুল মউত এসে হাজির, তার জান কবজ করা হবে এমন মুহূর্তে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বারবার বলতে লাগলেন, as-সালাত as-সালাত as-সালাত, ওয়া মা মালাকাত আইমানুকুম, নামাজ নামাজ, ও আমার উম্মতে নামাজ, কখন নামাজ ছেড়ে দিও না। আমার বন্ধুগণ, আল্লাহ নবী তার 23টা বছর ধরে যেই নামাজকে প্রতিষ্ঠার জন্য সংগ্রাম করে গেল, বিশ্ব নবী মৃত্যুর আগে যেই নামাজের কথা বারবার বলে গেল, কিন্তু আজ আমরা সেই নামাজকে আমরা আদায় করি না। ঠিক কিনা কন?
এই নামাজ আমরা ছেড়ে দিলাম, হায় হায় রে, এই নামাজ আমরা আদায় করলাম না। আমার বন্ধুগণ, আমি যেই আয়াত টেনেছি, ফি জান্নাতি ইয়াতাসাআলুন, জান্নাতের মধ্যে থেকে প্রশ্ন করা হবে, জিজ্ঞাসা করা হবে, আনিল মুজরিমিন, যারা অপরাধী, মা সালাকাকুম ফি সাকার, কেন জাহান্নামে এসেছো? তখন জাহান্নামীরা বলবে, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা মুসল্লি ছিলাম না। আমার বন্ধুগণ, মুসল্লি যদি আপনার ছেলে না হয়, মুসল্লি যদি আপনার মেয়ে না হয়, মুসল্লি যদি আপনার ভাই না হয়, মুসল্লি যদি আপনার বাবা না হয়, মুসল্লি যদি আপনার আত্মীয় না হয়, যাবে কোথায়? কথা কন না কেন? কোথায় যাবে? জাহান্নামে যাবে। সুতরাং এই জাহান্নাম থেকে আমরা যাতে সকলকে নিজেও বাঁচতে পারি এবং নিজের পরিবার বর্গ আত্মীয় স্বজনকে জাহান্নাম থেকে বাঁচাতে পারি, এই জন্য নামাজ আমরা অবশ্যই আদায় করব এবং নামাজের দাওয়াত বেশি বেশি দেব। মনে থাকবে তো? মনে থাকবে? এই নামাজ পড়বে কারা? যারা মোমেন। কারা পড়বে বলে, কারা পড়বে নামাজ? আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। যারা নাকি অদৃশ্যের প্রতি বিশ্বাস স্থাপন করবে আর সালাতকে আদায় করবে, আর তাদেরকে আল্লাহ যে রিজিক দিয়েছে ওই রিজিক থেকে তারা দান সদকা করবে। এরাই হলো মুমিন। মুমিন এরা শুধু নামাজ পড়ে ক্ষান্ত হয় না, আল্লাহ এদেরকে যে সম্পদ দিয়েছে এই সম্পদের মধ্যে থেকে এরা দানও করে। ঠিক কিনা এখন? মুমিন ব্যক্তিরা এরা এমনই অবস্থা তাদের মধ্যে তৈরি হয়েছে। আল্লাযীনা ইউনফিকুনা ফিস সাররাই ওয়াদ-দাররাই ওয়াল কাযিমিনাল গায়যা ওয়াল আফিনা আনিন নাস ওয়াল্লাহু ইউহিব্বুল মুহসিনিন। মুমিন তো ওরা, এরা সচ্ছল অসচ্ছল অবস্থায় তারা দান করে। টাকা যখন বেশি থাকে বেশি বেশি দেয়, যখন কম থাকে তখন।